Hello friends, welcome back to my channel Bengali blogger Asha. আজ আমি আপনাদের জন্যে ফুলকপির একটি দুর্দান্ত অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। ফুলকপি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে আমার মতো করে একটিবার বানিয়ে দেখুন। আশা রাখছি আপনাদের এই রেসিপি ভীষণ পছন্দ হবে। রেসিপিটা পুরোটা দেখার জন্যে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। ভালো লাগলে রেসিপিটি একটি লাইক করবেন। এখানে আমি অর্ধেক ফুলকপিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ফুলকপি ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে, তবে ডাঁটিগুলো নিচের পোর্শন একটু বাদ দেব। তার মধ্যে নিয়ে নেব আমি এখানে 4 টেবিল চামচ বেসন, হাফ টেবিল চামচের বেশি গোলমরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, সামান্য স্পিঞ্জ অফ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে একসাথে জল না দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু জল দেব না, লবণ আর চিনি দেওয়ার জন্যে একটু জল ছাড়বে। তারপরে ফুলকপিটা মেখে নিয়ে কোপ্তার আকারে গড়ে তেলে ভেজে নেব, ঠিক এরকমভাবে। এখানে যদি আপনাদের প্রয়োজন হয় 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে আমার প্রয়োজন হয়নি, তাই আমি বেসন দিয়েই মেখে নিয়েছি। এইভাবে কোপ্তার আকারে তৈরি করে একটি মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি 3 ইঞ্চি আদার টুকরো, 1 টেবিল চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা একসাথে ভালো করে বেটে নেব। পোস্তর পরিমাণ আপনারা কম বেশি করতে পারেন। আর নিয়েছি 10 থেকে 12টা চিনে বাদাম। তেল গরম হতে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর বেটে নেওয়া মশলাটা। যেহেতু চিনে বাদাম দেওয়া আছে তাই মশলা কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা। মশলা দিয়ে লো ফ্লেমে এইভাবে কষিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে দিয়ে দেব টমেটো। টমেটো দানাগুলো আমি ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিলাম আরও একটু স্বাদ মতো লবণ যাতে টমেটো নরম হয়ে যায়, আর সামান্য একটু চিনি। চিনি আর লবণ দিয়ে এই পরিমাণে ভালো করে কষাবো। যেহেতু কোপ্তা একটু মিষ্টি হলেই বেশি ভালো লাগে, হালকা মিষ্টি, আর কাঁচা লঙ্কাগুলো ভীষণ পরিমাণে ঝাল, তাই সেই হিসাবেই আমি একটু চিনি ব্যবহার করলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। চিনে বাদাম দেওয়ার জন্যে মশলাটা তলায় লেগে যেতে পারে। পোস্ত আর চিনে বাদামের কম্বিনেশন কিন্তু অসাধারণ হয়। ভালো করে মশলা তেল রিলিজ হলে মশলা ছেড়ে 1 কাপ দিয়ে দেব গরম জল। যতটা আমার কোপ্তা ফুটতে গ্রেভি লাগবে সেই হিসাবেই কিন্তু জল ব্যবহার করবেন। গ্রেভি ফুটে উঠলে তার মধ্যে কোপ্তাগুলো ছেড়ে দেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন কোপ্তাগুলো ফুলে গেছে। ভালো মতো একটু ফুটে উঠবে। দেখুন এই পর্যায়ে কোপ্তার একদম খুব ভালো করে ফুটে উঠেছে। সামান্য একটু গরম মশলা আর হাফ টেবিল চামচ ঘি দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে গরম গরম পরিবেশন করব ফুলকপির কোপ্তা। আমরা তো প্রত্যেক দিন ফুলকপির নানা ধরনের রেসিপি বানাই, এই ধরনের ফুলকপির কোপ্তা কিন্তু অসাধারণ লাগে।
ভালো লাগলে অবশ্যই রেসিপিটা একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি ফিরে আসব নতুন একটি রেসিপি নিয়ে।